স্যার আল্লাহর কসম আমি মোবাইল ছাড়া কিছু বেচি না স্যার। স্যার আল্লাহর কসম ও স্যার সব মাফ করে দেন স্যার, আমি কিছু করি নাই স্যার। স্যার ও আল্লাহ স্যার, স্যার আমি পাদুর ভাই বাঁচাবো।
আচ্ছা ভাড়াটা কই আন্টি? তিন মাস হয়ে গেল ভাড়ার কোনো খবর নেই এখনো। বাবা কিন্তু অনেক চিল্লাচিল্লি করতেছে বাসায়, বুঝছেন? ভাড়াটা দিয়ে দেন। এই লকডাউনের মধ্যে আপনারা ভাড়া না দিলে আমরা কিভাবে চলবো বলেন? ভাড়াটা তাড়াতাড়ি দিয়ে দেন, বুঝছেন? বাবা অনেক চিল্লাচিল্লি করতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, চেষ্টা করব।
ঠিক আছে?
কি রে বাবা হৃদয়, কি হয়েছে তোমার? অসময় শুয়ে রইছো, শরীরটা কি কিরকম লাগতেছে বাজান? শরীরটা ভালো না?
ওরে মা, সন্ধ্যাতে বুঝছো মাথাটা এমন ব্যথা করতেছিল, ঘুমায় গেছি গা, আর হুশ পাই নাই। কিছু কবা
হ্যাঁ একটা কথা কইতাম বাবা, বাড়িওয়ালা আইছিল,
পরে?
তাগাদা দিতাছে সকালে বিকালে, ঘর ভাড়া দেন নালে ছাইরা দেন। তিন মাস হয়ে গেছে, আর কত? এক মাস দিবেন দিবেন করতেছেন, আর কত ঘুরাইবেন এসব কথাবার্তা। আর কিস্তিওয়ালা তো আছেই, সকাল বিকাল সকাল বিকাল তাগাদা, শান্তি দেয় না, এক ফোঁটাও শান্তি দেয় না। মানে একটা কথা কমু বাবা,
কও কি কবা?
তুমি তো অনেক করলা, সেই তোমার বাবা মারা যাওয়ার পরে হাল ধরছো। মানে আমি একটা কাম কাজ করি বাবা, নাহলে তো তুমি তো কুলাইতে পারতাছো না। আমি একটা বাসায় কাম নিতে চাইতেছি বাবা, একটা বাসায় কাজ পাইছি, নিমু বাবা।
মা একটা কথা কই, একটা পোলা বাইসা থাকতে জীবনে চায় না যে ওর সামনে ওর মায় বাসায় কাম করুক। এটা যে কত কষ্টের মা, তুমি বুঝবা না।
এখন তো সময়টা ভালো না রে বাবা, তুমি আর কি করবা কও, আর কত করবা?
আমার লাগলে আমার এই কিডনি দুটা আছে না, আমি এই কিডনি দুটা বেচা তারপর তুঙ্গো খাওয়াবো, বুঝো না আমার কথা? তাও তোমার আমি বাসায় কাজ করতে দেবো না। আমি কালকে দোকান খুলুম বুঝছো, তিন মাস বয়া ছিলাম, বহুত বয়া ছিলাম, আর না। কালকে দোকান খুললা বেচা কিনাটা রানিং করবো, আর একজনের কাছে টিয়া পাই, কইছে কালকে দিব। কালকে যদি টাকাটা দেয় তাহলে মনে করো যে ঘর ভাড়াটা আগে দিয়া দিও, আর কিস্তি আলারে কইও যে দুই তিন সপ্তাহ পর সব কিস্তি এক লগে দিয়ে দিব, বুঝছো?
আল্লাহ ভরসা বাজান, তোমার উপরে তো ভরসা রাখি।
আচ্ছা তুমি যাও, ভাত টাত খায়ালো বুঝছো, আমার ঘুম ধরছে মেলা।
তুমি কিছু খাইবা না বাজান?
না খামুনি পরে।
আচ্ছা বাজান ঘুমাও।
ভাইয়া, ভাইয়া ঘুমাও।
কিসে কিছু কবি?
ভাইয়া তুমি তো বলছিলা যে আমি পরীক্ষায় পাশ করলাম একটা ভালো মোবাইল কিনা দিবা। আমি আমার সব বন্ধুদের বলছি একটা মোবাইল কিনা দিবা আমার ভাইয়া পরীক্ষায় পাশ করলে। কোচিং খুলছে, এখন যাই আমার বন্ধুরা বলে যে কি রে তোর ভাইয়া না তোর মোবাইল কিনা দিব।
বাইরে তুই তো দেখছোস যে তিনটা মাস ধইরা দোকানটা খুলতে পারতাছি না, এই লকডাউন আর ব্যাপার ঝামেলার জন্য ব্যবসা বাণিজ্য সব বন্ধ। কালকে দোকানটা খুলবো বুঝছস, দোকানটা খুললা দুইটা সপ্তাহ বাইরে টাইমটা দে, দুই সপ্তাহের মধ্যে মনে কর তোর একটা জাকা নাকা সেট কিনা দেন, বুঝছস না কথা? আমার মন টন খারাপ করিস না, আর যে বন্ধু বান্ধব তোরা ডিস্টার্ব করে না ওরা কবি আমার ভাই এমন সেট কিনা দিব, খালি চা দেখবি কি করবি দেখবি খালি চা, বুঝছস? মন খারাপ করা যাবে না, বুঝছস নাই?
আচ্ছা ভাইয়া।
হাস আর ওই কি ওই পড়ালেখা করছস তো, এইটার মধ্যে করস ঠিক মতো?
জি ভাইয়া করছি। জি ভাইয়া করি।
আচ্ছা খাইছস?
না ভাইয়া।
খাস নাই?
তুমি খাবা না?
আমি পরে খাম। ই আমা খাইছে?
হ্যাঁ মা খাইছে।
আচ্ছা যা, আমার মাথা ব্যথা করতেছে, ঘুমাও যা।
জি ভাইয়া।
চাচা ওই মিষ্টি কম দিয়া চা বানায় দাও তো আমারে। আর দুধ চাই দাও। এ মুখটারে পুরা মিডা বানাই লাইছো একসের। এক কাম করো, হাকিমপুরি জর্দা আর কাঁচা সুপারি একটা পান বানাও তো।
চাচা বিল কত হয়েছে? বিশ টাকা। আচ্ছা আরেকদিন দেবো না, কালকে দিয়ে যাবো না। ওই কামাল ভাই, ওই কামাল ভাই, ওই সুজন একটু পাঠাও তো। আছে দোকান আছে? হ্যাঁ সুজন পাঠাও পাঠাও। ওই সুজন এদিকে।
এদিকে এখন কাশেম মামার দোকানে যাবি বুঝছস? যা কবি সামসু কইছে, কে কইছে সামসু কইছে, এটা পান দিতে হাকিমপুরি জর্দা আর ওই লোকে তোর ওই কাঁচা সুপারি আর চা আনবি একটা চিনি কম দিয়া, পারবি না? এই তোমার ভাই যা তাড়াতাড়ি লিয়ে যা।
ভাই নিয়ে আসছি।
আনছস? দে দে, চিনি কম দিছস তো?
জি।
ব চেয়ার লিয়ে ব। আগে পান খামো না চা খামো এটাই তো বুঝি না। আহ তাও মেলা চিনি দিছি।
ভাই আপনি এই কাজ করেন কেন?
হ্যাঁ হ্যাঁ এই কাম করি কে? শোন তাহলে, আমার মায় আমার কি বানাইতে চাইছিল জানোস? আমার মায় আমার বানাইতে চাইছিল মনে করো যে ডাক্তার আছে না, ডাক্তার না, আমরা তো গরিব, আমগো তো আর স্বপ্ন মপ্ন নাই, চাইলেও ডাক্তার হইতে পারব না, বুঝোস নাই? তো একটা জিনিস খেয়াল করলাম যে আমরাও ডাক্তার। তোর মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা কেমনে ডাক্তার? যে তুই যে অসুস্থ হস, অসুস্থ হইলে তোর জ্বর আহে বা তোর যদি কোনো কিছু হয়, কার কাছে যাস? ডাক্তারের কাছে যাস না? ডাক্তার কিন্তু তোর চিকিৎসা করে ঠিক করে লাই, কইরা লাই না। আমগো পেশেন্ট হইছে এটা, বুঝোস নাই? এই জ্বর যে এত সমস্যা, ওরা কি ডাক্তার কাছে নিলে ঠিক করতে পারবো? পারবো না। কিন্তু আমগো কাছে যদি হয় আহে, আমরা কিন্তু মেরামত করে ঠিক করে লাইতে পারবো, বুঝোস? তাহলে আমরা ডাক্তার না? পূরণ করলাম স্বপ্ন। এর লেগে আমগোরে কয় মেকার। কি কয়? মেকার। এই যে কামটা আছে না, কোনো কামই মনে কর ছোট না, সব কামই বড়, বুঝছস? সব কাম হইছে গিয়া সম্মানের কাম। কি কাম? সম্মানের কাম, বুঝছস? কিছু খাবি? বুয়া থাক।
ভাই জে সেভেন প্রাইমের ব্যাক পার্ট হবে?
ব্যাট কাভার আছে একটা, বুঝছেন, ওই পানি কালার,
হ্যাঁ হ্যাঁ, ওই যে শাইনিং করে যেটা।
ওটা নতুন আইছে মার্কেটে।
হ্যাঁ, ওই যে ওই যে ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই চাইছিলাম, এটাই চাইছিলাম।
একবারে ভালো একটা মাল দিতাছি একশো বিশ টাকা।
এই জিনিস ভাই যে কোনো দোকানে পঞ্চাশ টাকা পাওয়া যায়, আমি ভাই পঞ্চাশ টাকার উপর না না ভাই, ওই আশি টাকাই দিব, দিবেন?
আরে ডুপ্লিকেটটাও আছে আশি টাকা দামেরটা, ওটা দে। এটা একশো বিশ টাকা ভাই ফিক্সড প্রাইস।
না না ভাই, আমি আশি টাকার উপর দিতে পারবো না। তাহলে আমি দেখলাম, তাহলে আমি গেলাম।
আচ্ছা আপনি একশো টাকা দেন, এত কথা কইন না।
না না ভাই, আমি গেলাম, আমি দেখ আমি পারলাম না।
আরে একশো টাকা দেন মিয়া, আরে একশো টাকা দেন।
না না ভাই, পারলাম না ভাই।
ও ভাই আশি টাকা দেন, আয় নেন।
কোথায় মিয়া বার্গেনিং করেন মিয়া, কাস্টমার ফিরাই দেন।
ভালো জিনিস বুঝবেন না, বুঝবেন না, একটা ভালো জিনিস দিছিলাম, দেন আশি টাকা দেন।
এগুলো আমি আশি টাকাই মিয়া, এগুলো আর বইবো না।
বিশ টাকা চা খাইতে দেন,
না না ভাই, আমি গরিব মানুষ, এটা দেওয়া যাব না। দেন বিশ টাকা দেন ভাই, বিশ টাকা দেন।
ভাই হিসাবে দাবি করছে বিশ টাকা।
না না ভাই, ওই বিশ টাকা দেওয়া যাবো না, রিক্সা ভাড়া লাগবে।
ভালো হইব তো ভাই, স্ক্র্যাচ পড়বো না তো আবার?
মিয়া আশি টাকার জিনিস লিয়ে এত কথা কইলে হইব? ধরেন ভালো জিনিসই দিছি জান।
আশি টাকা এটা আনা মিয়া, বেশি কথা কন আপনারা। গেলাম ভাই।
দেখছস কত কথা কয়।
ভাই এটা টাচ ডিসপ্লে হবে?
হ্যাঁ হইব, একদম ষোলোশো টাকা পড়বো।
ভাই কিছু কম রাখেন।
আচ্ছা আপনি পনেরোশো টাকা দেন, একশো টাকা কম দেন।
ঠিক আছে তাহলে ভাই সুন্দর করে এটা সিস্টেম করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি সন্ধ্যায় আহেন তাহলে, এখন একটু কাজ আছে তো হাতে।
ভাই একটু তাড়াতাড়ি করা যায় না?
আচ্ছা আপনি তাহলে পাঁচটার দিকে আহেন, যান পাঁচটার দিকে আহেন।
ঠিক আছে ভাই, সুন্দর করে করেন ভাই।
হ্যালো শামসু।
হ্যাঁ মনা কও,
আচ্ছা, আমার লগে একটু ইমার্জেন্সি দেখা করতো,
কিছু হইছে?
কথা আছে, জলদি আয়।
আচ্ছা আইতাছি আইতাছি, খারাপ
ভাই তাহলে আমি যাই।
যাস গা, খাবি না কিছু?
না।
আচ্ছা যা। আর হন তোরা জুতা কিনে দেব বুঝছস, কইছি না জুতা কিনে দেবো, ব্যবসাটা চললে একটা পাক্কা দেখা নায়কের মতো একটা জুতা কিনে দেবো, তুই পরবি আমার সামনে সামনে আটবি বুঝছস না, টক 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 কইরা, বুঝছস? যা। কিরে মানা, এত জরুরি ভাবে ডাকছস কে, কিছু কবি?
দেখ শামসু, তোরে যে লেগে ডাকছি, আমার এসএসসির রেজাল্ট দিছে।
রেজাল্ট দিছে ভালো কথা, পাস করছস নাকি ফেল করছস?
হয়, পাস করছি, স্কলারশিপও পাইছি।
কারশিপ?
স্কলারশিপ।
ও ওইটা পাইছস, এখন কি হইছে?
হয়, আব্বাই কইছে আমারে শহরে পাঠাই দিব।
তাই স্কলারশিপ পাইলে কি শহরে যাইতে হয়? হ্যাঁ বুয়া কথা।
আব্বাই কইছে আমারে গ্রামের কলেজে ভর্তি করাইব না, শহরের কলেজে ভর্তি করাইব।
হ্যাঁ সেরি ভালো কথা কস কে? শহরে কি খালি কলেজ আছে? আমগো গ্রামে কলেজ নাই? হ্যাঁ আমগো গ্রামে মানুষে পড়ালেখা করে না? আমগো গ্রামে বিলকিসের যে মাইয়েটা, ওরা গতবার কি পরীক্ষার রেজাল্ট করছে দেখছস? অত ডাক্তার হয়ে গেছে গা, তুই পারবি না, তোর শহরে যাইতে হইব পড়ালেখা করার লেগা। ফাও কথা কস
গ্রামের কলেজে ভর্তি হলে কি আমি শিক্ষিত হইতে পারবো?
না, গ্রামের তো সব মূর্খ থাকে বুঝোস নাই, তোর তো শহরে যাওয়া লাগবো। বুঝি না আমি, মনে করছস কি বুঝি না? তুই শহরে যা কি করবি জানস? আমি দেখছি তো ওই যে টিভির ভিতরে কালকে শামসু আইছে, মনে কর শহরে গিয়া মাইয়েরা করে কি, কলেজে ভর্তি হয়, ঠিক আছে ভর্তি হয়, পরে যে জিন্স প্যান্ট পরে, চেরা প্যান্ট, চেরা ওই যে চেরাটা আছে না, চেরা প্যান্ট পরে, পরে মনে করে থ্রি পিস থুইয়া আতা কাটা গেঞ্জি পরে, পোলাগা মতো হয়ে জায়গা শহরে গেলে। তোর শহরে মরে যাওয়ার দরকার নাই, শহরে গেলে তুই নষ্ট হয়ে যাবে আমি জানি, তুই শহরে যাবি না।
এই বেটা ফাইজলামি করস, শহরে যাবো না তো কি করবো? তোর মতো কি মেকানিক হমো, মোবাইলের দোকান দিয়া পামো? তুই তুই তো মূর্খ, জীবনে কি পড়ালেখা করছস? তুই পড়ালেখার মর্ম কি বুঝবি? আইছে কত কইতেছে শহরে যাইস না।
শহরে যাবি, পড়ালেখা করবি। একটা কথা কই, মানলাম আমি গ্রামের পোলা বুঝছস, মানলাম আমার কোনো ভবিষ্যৎ নাই, একটা মোবাইলের দোকানে কাম করি, যা পাই সংসার চালাই, তুই তো সবই জানোস। কিন্তু একটা কথা সত্যি মনে না যে আমি তোরে অনেক ভালোবাসি, বুঝছস না কি কইছি? আমি তোরে অনেক ভালোবাসি, আমি চাই না যে তুই আমার এই বুকটার ভিতর থেকে আলাদা হয়ে যাস, হ্যাঁ বুঝছস? আমি চাই না এটা। শহরে যাবি ভালো কথা, শহরে যা, এখন আমার কথা তার শুনবি না, আব্বা কইছে এখন যাইতে হইব তোর, যা। কিন্তু তোর হাত পায়ে দইরা আমি একটা কথা কই, এই যে হাতটা দইরা কই, লাগলে পা দুইটা দইরা একটা কথা কই, শহরে গেলে ওইসব চেরা চেরা প্যান্ট পরিস না, আর আতা কাটা গেঞ্জিও পরিস না, এতে মানুষজন ভালো কয় না, বুঝছস নাই? খারাপ চোখে দেয়, বুঝছস? তুই শহরে যাবি, শহরে যাইয়া শুধু পড়ালেখা করবি, কি করবি? শুধু পড়ালেখা করবি। আর এই তিন মাস বুঝছস দোকানটারে বন্ধ রাখছি তো, আজকে খুলছি, মনে কর বেচা কিনা হইলে আমিও তোর লগে শহরে যামগা, দেখা করে আমু, বুঝছস নাই? তোর যদি কিছু লাগে আমারে কবি, বুঝছস? আমারে কবি, যাই লাগবে আমারে কবি। আর একটা কথা কই, আমারে ভুলা যাইস না, আমি তোরে কিন্তু অনেক ভালোবাসি, বুঝছস? যা বাড়ি যা, ওই আব্বা আবার চিল্লাচিল্লি করতে পার, বুঝছস না? তোরা তো বহুত গার্ড দেয়, যা বাসায় যা, বাসায় যাইয়া আমার ফোন this, কি করে জানাইস, ঠিক আছে?
আচ্ছা ফোন দিন না।
ভাই মোবাইলটা টাচ আর ডিসপ্লে কখন লাগাই দেন তো।
ভাইয়া সামনে দোকান আছে, ওদের কাছে দেন, আমার না ভালো লাগতেছে
আরে ভাই টেকা লাগলে টেকা লন, কয় হাজার লাগবো অক্ষণ দিতে আছে, আপনি এটা ঠিক করে দেন।
ভাই, টাকার কথা না ভাই, শরীরটা ভালো না।
কি টাকার কথা না, আপনি মেকানিক আবার কি শরীর ভালো না মিয়া, টাকা কত লাগবো কোন, তাড়াতাড়ি ঠিক করে দেন।
আরে মেয়ে আপনি তো ফাউল লোক। হ্যাঁ চেয়ার গরম দেন কারে?
আরে ভাই ফাউল মানে আপনি কি কইতাছেন, তাড়াতাড়ি ঠিক করে দেন মিয়া। কত লাগবো টাকা?
এ মে টাকার গরম দেন।
আরে বেটা টাকার গরম দেয় মানে তাড়াতাড়ি কাম করে দে।
হ্যাঁ বেটা কাম করুম না কইছি না, দূর মেয়ে আপনার নামে কি কিনা লইছেন নাকি?
আবে বেটা তোর কিনা লইছি, তুই মেকার মানুষ, তোর আবার কি আর মন মানুষ, এটা কাম করবি অক্ষণ, কামে আইছস কাম করবি।
হ্যাঁ মে গায়ে দিলেন কি লেগা? চাইতে মানুষ কিনা লইছেন নাকি? এ ধরেন, ওই রুবেল ফোনটা ঠিক করে দে, যান এর কাছে যান।
ওই বেটা তোর তো কামই করাম না।
হ্যাঁ মে মাঠে মানুষে মানুষ মনে হয় না, চাইতে মানুষ কিনা লান নাকি? চেয়ার গরম দেখাইতেছে, মোবাইল মেকার কইতাইছে, সব সময় মেয়ে কাজের মন মানসিকতা থাকে।
এ শামসু, কই তুই?
হ্যাঁ নাইম ক।
তুই না কইছিলি তোর ছোট ভাইয়ের লাগে একটা ফোন লাগবো? হ হ, সেকেন্ড হ্যান্ড একটা ফোন পাইছি আগের জায়গায়, ওই যে আমার গ্যারেজটা আছে না, হ হ, ওই না পর পাঁচ মিনিটের মধ্যে আবি।
হ্যাঁ কথা ওইটা না, কথা হইলো যে এত ইমার্জেন্সি যে ডাকছোস ফোনের লেগা, ফোন কি ভালো?
ফ্রেশ মাল কিন্তু, বুঝছস? একমাত্র তুই তোর বাইরের কথা কইছস না, এর লেগে সেটটা পাইছস। এখন হুন, দোকানে যাবি, দোকানে গিয়া ফোনটাকে চার্জে দিবি, পাক্কা দুই ঘন্টা চার্জে লাগাবি।
নষ্ট না তো আবার?
আরে বেটা এত গেছাইতেছস কে? নষ্ট হইলে কি তোরে দেই?
এখন বুঝলাম ছোট ভাই এত করে কইলো দেখা একটা সেকেন্ড হ্যান্ড নিতেছে, বুঝছস? হাতের অবস্থাটা ভালো না, ভালো থাকলে একটা নতুন কিনা দিতাম।
এখন কেমনে কি কত দেবো ক?
দামের দে, তুই একটা দে।
আরে ক একটা ক, আমি তো পাঁচশো কমো, বুঝিস নাই আমার কথা?
আচ্ছা যা, বিশ হাজার টাকা দিস.
যা, চোরাই সেটের দাম বিশ হাজার টাকা, তাহলে তো মার্কেট থেকে আমি নতুন সেটই কিনতে পারি। আর এত কথা বাদ দে, দশ হাজার টাকা দেবো, বুঝছস?
আরে বেটা একটু বাড়া দে, এটা ফ্রেশ মাল।
আচ্ছা যা, দশ হাজার পনেরো টাকা দেবো, দশ হাজার টাকা দেবো তোর মোবাইলের, পনেরো টাকা দেবো। তুই হুক্কা মুক্কা টানস না কি জানি, দোয়া বাইরে সিগারেট বিড়ি, এটা তো আবার ভালো খাস, এটা দেবো।
ঠিক আছে যা, ঠিক আছে।
ভালো তো হইব সেট, বুঝিস কিন্তু, ছোট ভাই চালাইবো।
হ্যাঁ ভালো, একবারে ফ্রেশ মাল। আরে যা বেটা, কইছি না এত কথা কসকে,
সেটটা আমারও পছন্দ হয়েছে, আরেকবার পাইলে আরেকটা আমারও কইস, বুঝিস নাই?
যা
এখন টাকা কালকে সন্ধ্যায় আবে, তুই সন্ধ্যা সাতটার দিকে দোকান তো লয়ে যাইস।
যা।
হ্যালো,
হ্যালো,
সালাম আলাইকুম, কে?
কে বলছেন আপনি?
হ্যাঁ আমি শামসু, শামসু,
হ্যাঁ, এটা লোকেশনটা কোথায়?
আমার দোকান রায়বাজার।
এটা কি ধানমন্ডি পনেরো নম্বর রায়ের বাজার?
হ্যাঁ ধানমন্ডি পনেরো রায়বাজার, রায়বাজারের ভিতরে, বাজারের ভিতরে দোকান, শামসু এন্টারপ্রাইজ।
আচ্ছা, বাজারেই না?
আপনি কে?
আপনি আমাকে চিনবেন না, আপনার সাথে আমি পরে কথা বলছি।
হ্যালো, আরে দোকানের নাম শামসু এন্টারপ্রাইজ, আমি শামসু, শামসু।
এই, তোমার নাম কি?
স্যার আমার নাম তো শামসু।
শামসু। দোকানের নাম কি শামসু এন্টারপ্রাইজ?
জি স্যার, শামসু এন্টারপ্রাইজ।
আচ্ছা, তোমার মোবাইলটা দেখি।
স্যার এটা তো নতুন কিনছি
মোবাইলটা দাও, এত কথা বলো, বসো বসো।
ঠিক আছে,
পাসওয়ার্ড কি?
sir,
password খোলো।
four two five two. Sir কি হয়েছে স্যার?
আমি এটা স্যার
আমি এই নাম্বার দেখো তো কেন?
সেভেন থ্রি সিক্স, ঠিক আছে স্যার।
তুমি তো স্মাগলিং এর বিজনেস করো।
স্যার আল্লাহর কসম স্যার, আমি তো মোবাইল ঠিক করি।
এই বসো।
স্যার আমি মোবাইল ছাড়া কি স্যার আমি মোবাইল ছাড়া কিচ্ছু করি না।
চোরাই মোবাইলের বিজনেস করো।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এতদিন ধরে তো তোরই খুঁজতেছি। আয় আয় আয়, গাড়িতে উঠো।
স্যার আমি তো কিছু করি না স্যার। স্যার আল্লাহর কসম আমি মোবাইল ছাড়া কিছু বেচি না স্যার। স্যার আল্লাহর কসম, ও স্যার কসম আল্লাহ, আমি মোবাইল স্যার আমি সত্যি কথা কইতাছি স্যার। আল্লাহ আল্লাহ গো স্যার আমি কিছু করি না স্যার। স্যার ও আল্লাহ গো স্যার আমার মালিক স্যার, আমি বাদল ভাই বাঁচা স্যার। আল্লাহ গো আমার ভাই বাঁচাও কেউ ভাই, আমার ভাই স্যার যাবো না স্যার, আমি যাবো না স্যার। স্যার নিয়ে যাও স্যার।